আব্বু, আমার একটা রচনা লেখা দিতে পারবা?
অবশ্যই পারবো, কেন না? বলো কি লিখতে হবে? আমি তো লেখালেখিতে একবারে উস্তাদ।
লিখবা জার্নি বাই ট্রেন।
এটা আবার কিসের রচনা? জীবন তো শুনলাম না। ট্রেন বুঝছি, কিন্তু জার্নি বাই বুঝি নাই তো।
মানে ট্রেন ভ্রমণ, এ বিষয়ে লিখবা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। আমি গরুর রচনাটা ভালো পারি, সমস্যা নাই। শুরুতে শুধু লেখমু একটা ট্রেন যাইতাছে, রাস্তায় দেখলাম গরু, তারপর গরু রচনাটা লিখে দিমু, বাস খেলা শেষ।
এরা তুমি কি কইতাছো? এরা তো ইংরেজিতে লিখতে হইব, জার্নি বাই ট্রেন।
কি তা কও তুমি? আমি তো ইংরেজি পারি না। তবে চিন্তা করো না, এক মাসের মধ্যে তোমার আমি ইংরেজি শিক্ষা লেখা দেখাই দিমু, জার্নি বাই ট্রেন।
কিভাবে?
আরে বাজার থেকে 30 দিন ইংরেজি শিক্ষার বই কিনা নিয়ে আমু, বাস খেলা শেষ।
Huh? Huh?
এ বড় শিকার বি, চুন্তা সরি শিকার সি, ডরি শিকার ডি, রস্যু ই, এ এফ, বর্গীয় জরি শিকার জি, এ এই চ, সরায়া রস্যু ই, জয়কার জে, কয়কার কে, এল M O N O, পরিষ্কার পি, করিষ্কার কি রসু, আর ও, এ এস, টরিশিকার টি, রস্যুই রসু, ব ঋষিকার ভি, ডকার ডা ব ল ঋষিকার লিউ, এ ক জুন্তা সক্স, অ অন্তস্তকার রস্যুই, বর্গীয় জয়কার জে ড।
Huh? Huh? Huh?
আব্বু আব্বু জানো আজকে আমি দুইতলা বাস দেখছি।
কি তা কও? এখন থেকে যাই শিখবা যাই বলবা ইংরেজিতে বলবা, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আব্বু, দুইতলা বাস ইংরেজিতে কি হবে?
দুইতলা বাস মানে কি এটা আগে বুঝতে হইব। দুইতলা বাস ইংরেজিতে হইব টু লক বাস। ভাঙ্গা ভাঙ্গা পড়বা, যেমন দুই ইংরেজিতে হলো টু, তালা ইংরেজিতে হলো লক, আর বাস মানে বাস। এই হইল দুইতলা বাস মানে টু লক বাস।
অ্যাঁ?